দেখার পরে যেটা মনে হলো সেটা হচ্ছে।
হচ্ছে যে কোনো কিছুর ক্রিয়েটিভিটি। এই যে গ্রামের যে মাটা, যে বাচ্চাটা খাচ্ছে না, তাকে যে ভাত আর কি বলে এটাকে, কলা দুধ মাখিয়ে যে খায়, সেটাও আমার কাছে ক্রিয়েটিভিটি মনে হয়। Everyone can be creative, everything can be creative. এটা শুধুমাত্র যদি এটা মানুষের ভালোর কাজে লাগে, কারণ আমাদের এখানে তো একটা ফিল্টার আছে, ন্যায় অন্যায়ের ফিল্টার আছে, তাই না? সেই ফিল্টারে যেটা আমার কাছে মনে হবে যে না, সেটা মানুষের জন্য ভালো, মানুষ বলতে আমিও হতে পারি, আমার সন্তান হতে পারে, it can be you, anyone. R আমি আসলে ওই অর্থে ক্রিয়েটিভিটি বিশ্বাসও করি না।
Thank you so much, madam.
এবং সেখান থেকে আমি আসলে যেভাবে মুভ অন করেছি, ডেফিনেটলি সেটা নিয়ে কেউ লিখতেই পারে। তো আর আসলে বাদ বাকি কি উত্তর দিব আমি জানি না, মানে এটা সময় বলে দিবে কি কি হবে না হবে কি হবে।
Thank you, ma'am.
But this is not my goal, so that's why I don't know the answer. কেউ যদি চায়, আমার ধারণা সে ওকে, আর একটা, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, ধৈর্য, ধৈর্য, এই যে বললাম না, পেশেন্স, পেশেন্স। এবং আমি তো এই আলোচনার বাইরে একটা কথা বলি, আমি খুবই খুশি হয়েছি যে এই নাচের এখানে বারবার বিভিন্ন রকম যান্ত্রিক গোলযোগ হচ্ছিল এবং আপনারা কেউ কোনো ধরনের নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ অ্যাটিটিউড করেননি, বরং clap for you, amazing audience, amazing audience.
আমি ইসরাত জাহান রিঙ্কি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের একজন শিক্ষার্থী।
আমাকে এমন একটা পরিবারে পাঠিয়েছেন, আমার মার পরিবারের সবাই সুন্দর, সেই পরিবারে যদি ধরে নেওয়া হয় সৌন্দর্যের স্ট্যান্ডার্ডে, সেটা হচ্ছে কি সবচেয়ে কম সুন্দর আমি। আমার কিছু অ্যাচিভমেন্ট আছে, সেরকম কিছুতে যদি কেউ প্রশংসা করে আমি খুব খুশি হই। এটা আমার কোনো অ্যাচিভমেন্ট, মানে আমার কোনো ক্ষমতা নাই এখানে।
আমার কাছে সৃষ্টিশীলতার প্রতিচ্ছবি আপনি, কারণ আপনার প্রতিটা চরিত্রে আমি নিজেকে আবিষ্কার করতে পেরেছি। আপনার সৃষ্টিশীলতা এতই মনোমুগ্ধকর যে সেখানে আমি নিজেকে এবং আমার মনে হয় আপনার প্রতিটি দর্শক তাদেরকে আবিষ্কার করতে পারে। জমকালো এই জীবনে যান্ত্রিকতার বাইরে আমি সেই 90 দশকে আবদ্ধ, আর সেই আবদ্ধতায় থেকে আপনার।
কিন্তু প্রশ্নটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কারণ আমরা আসলে একটা সময় গিয়ে না ভুলে যাই যে আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আগে একটা জিনিস খুব ভাবতাম যে পৃথিবীতে এসেছি, নিশ্চয়ই আমার আসার পেছনে কোনো কারণ আছে। তো তখন হিসাব করতাম কতটুকু নিলাম পৃথিবী থেকে, কতটুকু দেব পৃথিবী থেকে। এখন বয়স বাড়ার সাথে সাথে ওই নিলামটা না অনেকটা চলে গেছে, এখন না দেয়ার জায়গাটা চলে এসছে। তো দেয়ার জায়গাটা অনেক আগে থেকে যেহেতু আছে, আমি এই জন্যই শিক্ষকতার সাথে আছি যে যতটুকু আমি জানি ততটুকু আসলে আমি আমার ছাত্রদের বা ছাত্রীদের মাঝখানে আমি বিলিয়ে দিতে চাই। আর এখন একটু স্বার্থপরের মতোই বলতে হয়, এখন আমার জীবনের অনেকাংশ জুড়ে আমার ছোট কন্যা সন্তান রয়েছে, রশ্মি তার নাম। তো আশা করি সে যা চাইবে জীবনে হতে সেরকমই হোক, কিন্তু ও যেন ওর আপন রশ্মিতে অন্যকেও আলোকিত করতে পারে, সেইভাবে যেন তাকে একটু গাইড করতে পারি এবং সেইভাবে যেন চোখটা বন্ধ করতে পারি। আপাতত আসলে এইটাই আমার এখন মনে হয় যে আমার চাওয়া। এর থেকে বড় যদি কিছু করতে পারি খুব ভালো, যদি নাও করতে পারি সেটা আরো ভালো।
Thank you, ma'am.
খুশি টাইপের একটা মানুষ, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, কিন্তু আমি সবসময় বি পজিটিভ হওয়ার চেষ্টা করি। কিন্তু আমি এই অনেক টার্মের মতো আমি আসলে সাকসেস শব্দটাকে বিশ্বাস করি না। সাকসেস, স্টার এগুলাকে আমি বিশ্বাস করি না, কারণ এগুলো খুবই আপেক্ষিক। আমি যে সাকসেস হচ্ছি বা সাকসেসফুল হচ্ছি, এটার প্যারামিটার কি, এটার স্ট্যান্ডার্ড কি? আমি হয়তো আমার সাথে যে আছে তার থেকে হয়তো আমি এক স্টেপ আছি, কিন্তু আমার আগে হয়তো দেখা যাবে যে কোটি কোটি মানুষ আছে, তো আমি নিজেকে কেন সাকসেসফুল বলবো? তো আমার কাছে মনে হয় যে বললাম যে কিছু করতে পারলে ভেরি গুড, না করতে পারলেও ভেরি গুড, আবার করার একটা আগ্রহ নিয়ে কাজ শুরু করা সেটা আরো ভেরি গুড। সো দিন শেষে আসলে আয়নাতে নিজেকে হ্যাপি দেখতে হবে এবং মনে হতে হবে যে I am a pure soul, that's it. হবে, কারণ আমি যখন অভিনয় শুরু করি তখন আমার বয়স আসলে 2.5 বছর বয়স, মানে আমি তখন 2.5 বছর। তো ওইখান থেকেই তো আসলে আমার মিডিয়ার বা অভিনয় যাত্রা শুরু। বুয়েট তো সেই কত দূরের বিষয়। তো ওইভাবেই যাত্রা করতে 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 চলে যাওয়া। বুয়েটে ঢোকার পরে বুয়েট 1 বছর অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে রইল। ওই সময় একটা নাটকে কাজ করলাম, আম্মাকে বললাম লিখো এটাই আমার শেষ, আম্মাও সাইন দিল, আমিও সাইন দিলাম। ওইটা ওইভাবেই রয়েছে, আর আমি এই যে এখন এখানে দাঁড়িয়ে আছি।
আমি আপনার অনেক বড় একজন ফ্যান ম্যাম, আমি প্রত্যেকটা নাটক আপনার দেখি।
Thank you, thank you so much. Thank you. তো সবাইকে গুড ইভিনিং।